ওমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরবে গিয়ে 3000 পিস ইয়াবা ট্যাবলেট সহ আটক হয়েছেন ফেনীর ফুলগাজী উপজেলার আনন্দপুর ইউনিয়ন 3 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আমানুল্লাহ ওরফে ইমান আলী। পর তল্লাশিকালে তার ব্যাগ থেকে এই বিপুল পরিমাণ মাদক উদ্ধার করে দেশটির নিরাপত্তা বাহিনী।
ব্রেকিং নিউজ হচ্ছে, অজু করে সবাই ভিডিওটা দেখেন আর দেশবাসীকে দ্রুত দেখার সুযোগ করে দেন। বিএনপির নেতা ফেনীবাসী যারা এই মুহূর্তে দেখতেছেন, আপনাদের একজন নেতা ওমরা করতে আসছে সৌদি আরবে, আল্লাহর কাছে দোয়া চাইতে আসছে কিভাবে ইয়াবা মাদক ব্যবসা বৃদ্ধি করা যায়। তিনি সৌদি আরবে ওমরা করতে আসছে, আসার পরবর্তীতে সৌদি এয়ারপোর্টে, আপনারা ইতিমধ্যে জানেন, এয়ারপোর্টে অলরেডি তিনি কট খেয়ে গেছেন। তিনি এদেশের প্রশাসনের হাতে ধরা খেয়ে গেছেন। ইয়াবা সরঞ্জাম নিয়ে তিনি ইতিমধ্যে সৌদি প্রশাসনের হাতে আটক আছেন, ইতিমধ্যে তিনি জেলে আছেন। আর সৃষ্টিকর্তার কাছে দোয়া চাচ্ছেন কিভাবে অজু করে আবারও ইয়াবার ব্যবসা। তিনি এই মুহূর্তে অজু করে দোয়া করতেছেন কিভাবে দেশ ছেড়ে প্রবাসে গিয়ে অজু করে ইয়াবার ব্যবসা বৃদ্ধি করা যায়। সৃষ্টিকর্তার কাছে তিনি এই দোয়া পড়তেছেন। ইতিমধ্যে আপনারা অনেকে জানেন বিষয়টা। বিএনপি ভাই বোনেরা যারা এই মুহূর্তে দেশে এবং প্রবাসে আছেন, আপনাদের জন্য সুখবর, সুখবর, সুখবর। আপনারা এইবার দেশে নয়, এইবার প্রবাসেও আপনারা চলে গেছেন। ইয়াবার ব্যবসা কিভাবে পরিচালনা করতে হয়, এই কমিশন কোথায় যাবে, কে খাবে, এটা বাংলার জাতি জানতে চায়। ভাইয়া, নির্বাচন তো সামনেই, ফেব্রুয়ারি মাসে নির্বাচন সময় আপনাদের ভোটের সংখ্যাটা আরও বৃদ্ধি হবে, কারণ এই খবর ছড়িয়ে যাওয়ার পরবর্তীতে জামাতের ভোট আরও বেড়ে যাবে। ডাকসু জাকসু নির্বাচনে যেভাবে আপনারা হেরে গেছেন, ঠিক একইভাবে আবারও হেরে যাবেন সামনে নির্বাচনে। ভাইয়া, নির্বাচন জানি কবে? ও আচ্ছা, ফেব্রুয়ারি মাসে। তাই তো বলি, কেন এত দ্রুত ব্যবসা বাণিজ্য, টেন্ডারবাজি, চাঁদাবাজি করতেছে? কারণ নির্বাচন তো সামনে ফেব্রুয়ারি মাসে, অল্প কয়েক মাস সময় আছে। টাকা লাগবে না নির্বাচন করতে? সাধারণ জনগণকে 500, 100, 200 টাকা করে দিয়ে হলেও তো অন্তত নির্বাচনে প্রচার চালিয়ে যেতে হবে। নির্বাচনে জিতবে না হেরে যাবে সেটা তো পরের চিন্তা, আগে তো ব্যবসা চাঙ্গা করতে হবে। তাই তো ওমরা পালন করতে আসছেন সৌদি আরবে। আর সৌদি আরবে ওমরা করতে আসার সময় প্রচুর পরিমাণে ইয়াবান মাদক নিয়ে আসছেন তিনি। এই মুহূর্তে সৌদি প্রশাসনের কাছে তিনি বন্দী আছেন। তাকে কি উদ্ধার করতে লন্ডন থেকে কোনো ধরনের ইনফরমেশন অথবা ভিডিও কলে তিনি কি যোগাযোগ করবেন? জানি না, আপনারাই ভালো জানেন। দেশবাসীকে দ্রুত দেখার সুযোগ করে দিবেন। চালিয়ে যান বিএনপির ভাই বোনেরা, যারা এই মুহূর্তে আপনারা মাদকের ব্যবসার সাথে জড়িত হয়ে গেছেন। ভবিষ্যৎ আপনাদের উজ্জ্বল, আরও উজ্জ্বল হোক। আমরা জয় বাংলা সৈনিকেরা বেশি বেশি করে দোয়া করি, কারণ বাংলাদেশের মানুষ তো জানতে হবে কে কোথায় থেকে ইনকাম করে। এটাই তো হচ্ছে সত্য, এটাই হচ্ছে বাস্তব। এগিয়ে যান, দোয়া রইল। জামাতের লোকেরা এইবার আরও সুন্দর করে ভোট পরিচালনা করতে সক্ষম হবে। সামনে নির্বাচন ফেব্রুয়ারি মাসে, আর দেরি নয়, ক্ষমতায় আপনারা অলরেডি চলে আসছেন। কিসের ভয়, কিসের কি? সৌদি আরবে যে কোনো মুহূর্তে আপনি আসতে পারেন উমরা করার সাথে সাথে ইয়াবার ট্যাবলেট নিয়ে, কারণ বিমানের টিকিটের দাম বেশি। উমরা করতে আসলে যে টাকাটা খরচ হয় সেটা তো উদ্ধার করতে হবে। আশা করি বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, এভাবে হয়ে যাবে। জয় বাংলা, আল্লাহ হাফেজ।